অবিলম্বে এই সমস্ত বিচারপতিদের পদত্যাগ বাধ্য করে সংবিধানের 95 অনুচ্ছেদ অনুযায়ী সরাসরি 40 জন বিচারপতি নিয়োগ করা মাত্র 7 দিনের ব্যাপার। আপনি মাননীয় প্রধান বিচারপতি নাম চাইবেন, এইখানে দাঁড়ানো আমাদের সবার কাছে 35 থেকে 40-50 জন যোগ্য বিচারপতিদের নাম আছে। আমরা মাননীয় প্রধান বিচারপতির কাছে নাম দিয়ে আসবো, কোনো তদবির নয়, জাস্ট ওনাকে তালিকা দেব। উনি ওনার মেকানিজম করে সরকারের গোয়েন্দাদের দিয়ে তাদের অতীত ইতিহাস দেখবে, আর চিফ সাহেব দেখবে তাদের বিচার বিভাগীয় পারফরমেন্স। বিচারপতি সরাসরি নিয়োগ করা যাবে। আজকের এই সভা থেকে দেখেন, আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই আমার সমস্ত আইনজীবী বন্ধুদের। এনাদের আজকে থাকার কথা ছিল হয়তো কক্সবাজারে, হয়তো আপনার খুলনায়, হয়তো সিলেটের চা বাগানে ছুটিতে, রংপুরে। তারা এগুলো না করে আজকে ছুটির মধ্যে মিছিল করছে। আমরা 20 তারিখে ওই সমস্ত বিচারপতিদের আদালতে বসতে দেয়া হবে না, এই অঙ্গীকার করে আমাদের নেতৃবৃন্দ আগামী 8 তারিখ বা 7 তারিখ আরো একটি কর্মসূচি ঘোষণা করবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর সাংবাদিক ভাইদের প্রতি আবারও আহ্বান, আজকের এই নিউজ হতে হবে আপনাদের লিড নিউজ, কারণ এই বিচার বিভাগ না থাকলে সাংবাদিকতা টিকবে না, যেরকম অতীতে টেকেনি। সবাইকে ধন্যবাদ।
এই সরকারের প্রধান আমাদের স্যার ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ করব, আপনারা যেই রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার প্রতিষ্ঠিত করেছেন সেটা ব্যর্থ হতে দিতে পারেন না, যদি এই বিচারপতিদের পদত্যাগ করা না হয়।
প্রিয় উপস্থিতি, আমরা এখন নতুন স্লোগানে আছি, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। একসাথে হবে, আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন অ্যাডভোকেট ব্যারিস্টার গোলাম নবী। গোলাম নবী।
এক মিনিট আমরা শেষ করব।
বিসমিল্লাহির রহমানির রহিম। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, along with the learned lawyers of the Supreme Court Bar Association, আমি অনেকের নাম না বলে আমাকে সময় দেওয়া হয়েছে কম, তারপরেও দু একটি কথা না বললেই চলে না। অর্থাৎ যে সমস্ত বিচারপতিগণ আওয়ামী লীগ আমলে নিয়োজিত হয়েছেন, নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন, তারপরেও বিশেষ কতগুলি স্পেসিফিক জাস্টিস রয়ে গিয়েছেন, যারা আপনারা সবাই জানেন, সাংবাদিক বৃন্দ জানেন, আমরা জানি, দেশের আপামর জনসাধারণ সবাই জানেন কয়জন বিচারপতি কি ঘুষ খেয়ে।
কি নৈতিক বিবরণ আচরণ করেছেন তাদেরকে আমরা সকলেই চিনি এবং জানি। সেই নৈতিক কারণে আজকে আমরা সুপ্রিম কোর্ট বারের সাধারণ আইনজীবীগণ, mister Mohsin Bashir, mister Shahnaz Badal, mister Mamun Mahbub সহ আমরা যারা এখানে একত্রিত হয়েছি, 20শে অক্টোবরের কথা যা বলা হয়েছে তার আগেই আপনারা যদি লজ্জা থাকে, ন্যূনতম যদি লিগাল বোধ থাকে, আপনারা পদত্যাগ করেন। আপনারা কোর্টে গেলে কি আচরণ করেছেন আমাদের মনে আছে। আওয়ামী লীগ আমলে যেভাবে আপনারা আচরণ করে শেখ হাসিনার এজেন্ডা পূরণ করার জন্য আপনারা এই কোর্টের মধ্যে পড়ে সেই কাজগুলো করেছেন। অথচ আমাদের লিগ্যাল ডিউটি ছিল আপনারা জাস্টিস, আপনাদের social norms, social etiquette, social transparent এবং সোশ্যাল জাস্টিস মেক করবেন। সোশ্যাল ইকুয়ালিটি দূরের কথা, আপনারা সবসময় আওয়ামী লীগ ছাড়া যে দলেরই হোক প্রত্যেকটিকে আপনারা কোণঠাসা করে রেখেছেন। আমরা স্বাধীনভাবে প্র্যাকটিস করতে পারি নাই। যার জন্য আমাদের ডিসিশন ছিল both the bench and the bar are the clowns of the same machinery. Unless they work harmoniously, justice cannot be properly administered. And erring judge and erring contender are both the bench of the pristine field of the seat of the justice. এই কথা বরণ করে আমি আপনাদেরকে অনুরোধ করছি, নিয়োগ করছি, আপনারা অতি তাড়াতাড়ি পদত্যাগ করে সারা বাংলাদেশের ছাত্র জনতার ইতিহাস, আমাদের আইনজীবীদের ইতিহাস কলঙ্ক মুক্ত করে আপনারা বিদায় নেন। আসসালামু আলাইকুম।
রাজা রাজা শেষ করুন।